সুকান্ত মজুমদার তো ফ্যাশন শোয়ে হাঁটেন, গত বছর ছবি দেখছিলাম। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয়ে হাঁটার জন্য র্যাম্পে। আপনি আপনার রিপোর্ট কার্ড কোথায়? এগারো বছর আপনাদের সরকার ক্ষমতায়, আপনি দক্ষিণ দিনাজপুরের জন্য ক পয়সা এনেছেন? একটা খালি ট্রেনের ট্রেনে স্টপেজ করে দিচ্ছে আর চারটে করে চিঠি রিলিজ করছে। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনে স্টপেজ করার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার? আপনি জানবেন না আপনার ব্যর্থতা। আপনি যদি এলাকার খবর না রাখেন আপনার ব্যর্থতা। তাহলে আপনি বালুরঘাটে থাকেন কখন? আপনি অর্ধেক সময় দিল্লি আর কলকাতা, কদিন থাকেন এখানে? বাংলার প্রায় তিরিশ লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখে দিয়েছে এই সুকান্ত বাবুদের সরকার। এরা বাংলার উন্নয়ন করবে? আবাস প্লাসের তালিকার টাকা এখনো পর্যন্ত ছাড়েনি। দু হাজার আঠেরো উনিশ সালে যে তালিকা তৈরি হয়েছিল আবাস প্লাস, তার টাকা এই বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে। এই অহংকারের কারণেই উনি প্রাক্তন হবেন। যাকে প্রাক্তন বুথ সভাপতি বলছে, আপনি তাকে জিজ্ঞেস করবেন যে কি করেছে, এর দোষটা কি? যে এদেরকে যে সাত মাস বিনা কারণে জেলে ঢুকিয়ে রাখা হলো, এদের দোষটা কি, অপরাধটা কি? বাংলায় কথা বলেছে? এক হাত করে জায়গা দেওয়া হতো ঘুমানোর জন্য সাত মাস ধরে। সুকান্ত মজুমদার সাত দিন থাকতে পারবে? বিজেপির যারা বড় বড় ভাষণবাজি করে সাত দিন থাকতে পারবে? এইটুকু জায়গার মধ্যে বলছে ঘুমাও, ওখানেই খাও, দুটো করে দিনে শুকনো রুটি, এক বাটি ডাল আর একটা পচা সবজি, এইভাবে সাত মাস কাটিয়েছে। সুকান্ত মজুমদার আপনাদের বলেছে প্রাক্তন বুথ সভাপতি, তার মানে তার কোনো দায়িত্ব নেই। তার মানে তো তাই, প্রাক্তন বুথ সভাপতি বলে কোনো দায়িত্ব নেই, মানে বুথ সভাপতি হলে করবো, নাহলে করবো না। বুথ সভাপতি কজন? দু হাজার বুথ, কত বুথ বিপ্লব দা বালুরঘাট লোকসভায়? তেরোশো তেতাল্লিশ, তার মানে তেরোশো তেতাল্লিশটা বুথ সভাপতি। দিল্লি বলে দেবে তারপর করবো, দিল্লি আদেশ দেবে তারপর করব, দিল্লির নেতাদের পা চাটবো। মানুষের পা চাটা শেখো আগে। মানুষ চেয়েছে বলে তোমাদের দিল্লির নেতারা কেউ প্রধানমন্ত্রী হয়েছে, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, কেউ প্রতিরক্ষা মন্ত্রী হয়েছে। মানুষ যেদিনকে চাইবে না এই দম্ভ অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের দশ সেকেন্ড লাগবে না।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।